হ্যালো বন্ধুগণ, আজকে আবারও হাজির হলাম দৈনন্দিন জীবনের ছোট্ট ছোট্ট টুকরো নিয়ে একটি ছোট্ট মিনি ব্লগ। সকালটা শুরু করেছিলাম এক কাপ ধোয়া ওঠা গরম চা দিয়ে। উঠোনে এসে দেখি কাকিমা কিছু একটা মাথায় দিচ্ছে। এটা কি জিজ্ঞেস করতেই বলল, কয়েকটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই তরল পদার্থটি মাথায় দিলে নাকি মাথা ঠান্ডা থাকে। কাকিমা এটা বানানো শিখেছে তার ঠাম্মার কাছ থেকে। যদিও আজকাল আমরা সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে সব আধুনিক তেল শ্যাম্পু ব্যবহার করে থাকি, কিন্তু যখন এত কিছু আধুনিক তেল শ্যাম্পু আবিষ্কারই হয়নি তখন মানুষ প্রাকৃতিক জিনিস দিয়ে তাদের প্রয়োজনীয় চাহিদা মিটিয়ে নিত। এদিকে মা আবার অনেক রকমের শাক, চাল কুমড়ো কেটে নিচ্ছে, রান্না বসাবে। এবার আমি বসে পড়লাম খেতে। খেয়ে দেয়ে আমি রেডি হচ্ছি, এবার আমি কাজে লেগে পড়ব। তাই চুলটাকে আগে ভালো করে বেঁধে নিচ্ছি। বড় চুল যেমন দেখতে ভালো লাগে, সামলাতেও ঠিক ততটাই বিরক্ত লাগে। যাদের আছে তারাই জানে। তো চলো এবার কাজে লেগে পড়া যাক। আমাদের এই বাড়িতে লোক মাত্র দুজন, মা আর বাবা, কিন্তু সেই তুলনায় ঘর বিছানা বেশি। এই খাটটাতে এখন আর কেউ ঘুমায় না, তাই যত জিনিস এখানে পালা করে রাখে। আর মা একা মানুষ কতদিক সামলাবে, তাই ভাবলাম একটু গুছিয়ে রাখি। আগে আমরা মানুষ বেশি ছিলাম, কিন্তু ঘর একটাই ছিল। এখন আমাদের ঘর হয়েছে, কিন্তু থাকার মানুষ নেই, কারণ আমাদের বিয়ে হয়ে গেছে। মা বাবা দুজন মানুষই থাকে। আমি খুব একটা গোছালো নই, আমিও এলোমেলোই থাকি বলতে গেলে, তবে যেটুকু না হলেই নয় সেটুকু তো করতেই হবে। দেখো আমি বিছানাটা মোটামুটি ভাবে গোছানোর চেষ্টা করলাম, মানে আমি যতটুকু পারি। আর একটা জিনিস গুছিয়ে রাখলে দেখতেও ভালোই লাগে। এবার যাওয়া যাক আলনাটাতে। এটা মোটামুটি গোছানোই ছিল, তবুও আমি আর একটু ভালো করে গোছালাম। এখানে মায়ের শাড়ি থেকে আমাদের ড্রেসেই বেশি ছিল। একবার ভাবলাম আমাদের ড্রেসগুলো অন্য কোথাও রাখি, তারপর আবার ভাবলাম এরকম দেখলে মা হয়তো খুব খারাপ পাবে, কারণ যখনই মা শাড়ি নিতে যাবে তখনই দেখবে আমাদের ড্রেসগুলো নেই, মনটা খারাপ করবে, সেটা আমি ভালো করেই জানি। তাই ভাবলাম থাক, অন্তত এটা ভেবে থাকবে যে তার মেয়েরা তার সাথে সর্বদাই আছে। তো তারপর দেখো ছোট ম্যাডামের একটা পার্সেল এসেছে। ম্যাডাম তো ভারী খুশি হয়েছে পার্সেল পেয়ে, কারণ ড্রেসটা তার একদম মনের মতন এসেছে। তো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও।